রবিবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে রাজধানীর ভাটারা থানায় দায়েরকৃত একটি হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। সোমবার আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয়েছে এই অভিনেত্রীকে। দেশের রাজনৈতিক উত্তেজনার মাঝে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের খবর নতুন মাত্রা যোগ করেছে। বলা যায়, টক অব the কান্ট্রিতে রূপ নিয়েছে বিষয়টি। তার ভক্ত সহকর্মীরা প্রতিবাদ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন। নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের ঘটনায় বিব্রত বলে মন্তব্য করেছেন চিত্র পরিচালক ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী। সোমবার ফেসবুকে দেয়া স্ট্যাটাসে তিনি লেখেন, আমি সাধারণত চেষ্টা করি আমার মন্ত্রণালয়ের কাজের বাইরে কথা না বলতে, কিন্তু আমার তো একটা পরিচয় আছে। আমি এই ইন্ডাস্ট্রিরই মানুষ ছিলাম এবং দুই দিন পর সেখানেই ফিরে যাব। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার আমাদের জন্য বিব্রতকর একটা ঘটনা হয়ে থাকল। মহানগর নির্মাতা আশফাক নিপুণও ফেসবুকে নিজের অবস্থান পরিষ্কার করেছেন। তাতে এই নির্মাতা লেখেন, এভাবেই দিনে দিনে প্রকৃত খুনি ও অপরাধীদের বিরুদ্ধে মামলা দুর্বল করতে অন্যদের সফট টার্গেট করা হয়ে আসছিল এবং করা হচ্ছে। এটাকে আর যাই হোক সংস্কার বলে না। হত্যা চেষ্টার যে মামলা করা হলো এবং যে হত্যার সময় তিনি দেশেই ছিলেন না, সেই অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার এবং কারাগারে প্রেরণ দুর্ভাগ্যজনকভাবে সেই ইঙ্গিতই দেয়। আমরা জুলাই গণহত্যার সুষ্ঠু বিচার চাইছিলাম, কোনো রকম প্রহসন চাই নাই, এখনও চাই না। চিহ্নিত অপরাধীদের পালিয়ে যাওয়া বা পালাতে দেয়া এবং ঢালাও গায়েবী মামলাবাজির নাটক বন্ধ করেন। গত বছরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখেন অভিনেত্রী আজমেরী হক বাঁধন। ফারিয়ার ঘটনা নিয়ে উদ্বিগ্ন বলে মন্তব্য করেছেন এই অভিনেত্রীও। সোমবার বাঁধন তার ফেসবুকে লেখেন, কি লজ্জা, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা জনগণের সঙ্গে যা করেছে তার সঙ্গে এই মেয়েটির কোনো সম্পর্ক নেই। আমি পরিস্থিতি এবং ব্যবস্থা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। আমরা এমন দেশে বাস করি না যেখানে ন্যায় বিচার সাধারণ ব্যাপার, কিন্তু এটি সত্যিই গ্রহণযোগ্য নয়। ফারিয়ার ঘটনা নিয়ে প্রশ্ন ছুড়ে দিয়েছেন ছোট পর্দার অভিনেতা খায়রুল বাশার। এই অভিনেতা বলেন, তিনি অভিনেত্রী, রাজনীতি করেন না। তাহলে সিনেমায় একটি চরিত্রে অভিনয়ের দায়ে কেন তাকে হেনস্থা করা হলো? সরকারি আয়োজনে কোনো শিল্পী অংশ নিলে ভবিষ্যতে যদি অন্য সরকার তাকে দোষারোপ করে, তবে শিল্পীরা কোথায় দাঁড়াবে?
দুই হাজার তেইশ সালে শ্যাম বেনেগাল পরিচালিত মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন নুসরাত ফারিয়া। সেই প্রসঙ্গ টেনে আনেন পরিচালক শিহাব শাহীন। তার ভাষ্য, চলচ্চিত্রে অভিনয় করে কেউ দোসর হয় না। নুসরাত ফারিয়াকে আজগুবি মামলায় হয়রানি করা হচ্ছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।